নমস্কার, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সব থেকে বড় আপডেট। ডিসেম্বরের শেষ লগ্নে দাঁড়িয়ে ক্যালেন্ডারের হিসাব বলছে এখন হাড় কাঁপানো শীত থাকার কথা, কিন্তু প্রকৃতির মেজাজ যেন কিছুটা অন্যরকম। ভোরের ঘন কুয়াশা জানান দিচ্ছে শীতের অস্তিত্ব, আবার দিনের বেলা রোদের তেজ বা রাতের গুমুট ভাব বলছে আবহাওয়া বদলাচ্ছে। কিন্তু কেন এই পরিবর্তন? কেন শীতের আমেজ কিছুটা ফিকে হচ্ছে, তাপমাত্রা বাড়ছে? আজ আমরা কথা বলবো বাংলাদেশে আবহাওয়ার এই সাম্প্রতিক পরিবর্তন এবং পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব নিয়ে। আবহাওয়াবিদরা বলছেন, বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকায় তৈরি হওয়া একটি উচ্চচাপ বলয় এবং ভূমধ্যসাগর থেকে আসা পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে বাংলাদেশের আবহাওয়ায় এই পরিবর্তন। এখন প্রশ্ন আসতে পারে, পশ্চিমী ঝঞ্ঝা আসলে কি? সহজ কথায়, এটা একটি নিম্নচাপ বা ভূমধ্যসাগরীয় অঞ্চল থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়। যখন এই জলীয়বাষ্পপূর্ণ বাতাস হিমালয় পেরিয়ে আমাদের এই অঞ্চলে প্রবেশ করে, তখন এটি উত্তরের শীতল হাওয়ার পথ আটকে দেয়। ফলে শীতের প্রকোপ সাময়িকভাবে কমে যায় এবং রাতের তাপমাত্রা কিছুটা বেড়ে যায়। গত কয়েকদিন আমরা লক্ষ্য করছি যে দেশের সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে 1 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বেশি থাকছে। তাপমাত্রা বাড়লেও ভোরে কিন্তু আমরা অন্যরকম রূপ দেখছি। নদী অববাহিকা এবং উত্তরাঞ্চলে দেখা দিচ্ছে ঘন কুয়াশা। কেন এই ঘন কুয়াশা? বাতাসে জলীয়বাষ্পের পরিমাণ বেড়ে যাওয়ায় এবং রাতে আকাশ মেঘলা থাকায় ভূপৃষ্ঠের তাপমাত্রায় বিকিরণগুলি বাধাগ্রস্ত হচ্ছে। এতে তৈরি হচ্ছে অ্যাডভেকেশন ফগ বা ঘন কুয়াশা। অনেক জায়গায় দৃশ্যমানতা 50 মিটারের নিচে নেমে যাচ্ছে, যার প্রভাব পড়ছে আমাদের যোগাযোগ ব্যবস্থায়। বিশেষ করে দৌলতদিয়া পটুরিয়া ফেরিঘাট কিংবা যমুনা নদীর ওপরে ফেরি চলাচল কয়েক ঘন্টা বন্ধ থাকছে। এছাড়া মহাসড়কে দূরপাল্লার বাস এবং বিমানবন্দরে উড়োজাহাজ ওঠানামায় বিঘ্নিত ঘটছে। এটি জনস্বাস্থ্যের জন্য বেশ ঝুঁকিপূর্ণ। আবহাওয়ার এই খামখেয়ালিপনায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে সাধারণ মানুষ। দিনের বেলা গরম আর রাতের শীত, এই বৈচিত্র্যের কারণে ঘরে ঘরে বাড়ছে সর্দি কাশি এবং শ্বাসকষ্টজনিত রোগ। শিশু এবং বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকিতে আসছে। অন্যদিকে কৃষিতেও এর বড়সড় প্রভাব পড়েছে। বিশেষ করে যারা বোরো ধানের বীজতলা তৈরি করছেন বা শীতকালীন সবজি চাষ করছেন, তাদের জন্য এই কুয়াশা ও গুমুট আবহাওয়া বেশ দুশ্চিন্তার। কুয়াশার কারণে আলুর লেট ব্লাইট রোগ কিংবা ধানের চারা মরে যাওয়ার সম্ভাবনা বাড়ে। কৃষি কর্মকর্তাদের পরামর্শ, কুয়াশা থেকে রক্ষা পেতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তবে আশার কথা হলো, এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কেটে গেলেই আবারও দাপট দেখাবে উত্তরের হাওয়া। ডিসেম্বরের শেষের দিকে দাঁড়িয়ে একটি মাঝারি শৈত্যপ্রবাহের পূর্বাভাস দিচ্ছে আবহাওয়া দপ্তর।
তাই এই বদলে যাওয়া আবহাওয়া নিজেকে সুস্থ রাখতে সচেতন থাকতে হবে। ঘর থেকে বের হওয়ার সময় গরম কাপড় সাথে রাখতে হবে এবং ঘন কুয়াশায় গাড়ি চালানোর সময় অবশ্যই ফগ লাইট ব্যবহার করতে হবে, গতি নিয়ন্ত্রণে রাখতে হবে। প্রকৃতির এই রূপ বদল নিয়ে আমাদের আজকের আয়োজন এই পর্যন্ত। প্রকৃতির এই রূপ বদল নিয়ে আমাদের আয়োজন আজকের এই পর্যন্ত। নিয়মিত আবহাওয়ার খবর জানতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।